ভালো লাগে, বেশ ভালো লাগে। এটাই দরকার, সে সুস্থ সংস্কৃতির বিকাশের জন্য আমার কাছে মনে হয় যে খুব তৃণমূল পর্যায় থেকে কাজ করতে পারলে খুব ভালো হয়। যেমন তৃণমূল পর্যায়ে বলতে আমি বোঝাচ্ছি যে আমরা একটা সময় খুব মফস্বলেও থিয়েটার চর্চাটা ভীষণভাবে ছিল, এখন বোধহয় সেই ব্যাপারটা কমে গেছে। তো বাংলাদেশে আসলে আমি যেহেতু নাটকের লোক, সেই জায়গা থেকেই বলবো যে বাংলাদেশে অভিনেতা তৈরি, বাংলাদেশে শিল্প সচেতন লোক তৈরির ক্ষেত্রে স্বাধীনতা পরবর্তী সময় থেকে শুরু করে এ পর্যন্ত থিয়েটার একটা বড় ভূমিকা রেখেছে। সো আমি আরও একটি কথা বলতে চাই যে এর প্রয়োজনও এই জন্য যে আসলে একজন সংস্কৃতবান লোককে, ইংরেজিতে আমরা কালচার্ড বলবো, এই তো, একজন সংস্কৃতিবান লোকই সমাজের জন্য দরকার, যিনি আসলে সুস্থ সংস্কৃতি আসলে সমাজে সুস্থতাই দেয়, এবং সেই সুস্থতা তো নিশ্চয়ই আমাদের দরকার, এবং সেটা সংস্কৃতির মধ্য দিয়েই আমি অনুভব করেছি আমার জীবন দিয়ে যে মানে যতটুকু বড় হয়েছি সেই জায়গা থেকে, সেই অভিজ্ঞতা থেকে বলছি যে সংস্কৃতির সঙ্গে থাকতে থাকতে আমি বলবো যে অপেক্ষাকৃত ভালো মানুষ হয়ে উঠেছি, অপেক্ষাকৃত মানে আমি বুঝতে পারি যে কোনটা সুন্দর, কোনটা অসুন্দর, কোনটা করা ঠিক না, কোনটা আরেকজনের জন্য ক্ষতিকর, আমার কোন পদক্ষেপ আরেকজনের জন্য ক্ষতি করছে। তো সেইটা আমার কাছে মনে হয় সেটা খুবই প্রয়োজন এখন। এই সংস্কৃতি ঘেঁষা হওয়া মানুষের জন্য খুবই জরুরি, কারণ একটা মানুষ যত সংস্কৃতির কাছে থাকবে তার এই বোধগুলো তৈরি হবে। আমরা এখন তো দেখতে পাই যে এই আমাদের মানে সোশ্যাল মিডিয়া বলতে আমরা যা বুঝি, সেখানে তো আমি দেখা গেল যে একটা কমেন্ট করে একটা লোককে খামাখাই আহত করে ফেললাম। কিন্তু আমি যদি সংস্কৃতির সঙ্গে থাকি, কালচারের সঙ্গে যদি আমি থাকি, সেই অভ্যাস যদি আমার থাকে, তাহলে আমার মনে হয় না যে আমি একজনকে মানে শুধু শুধুই একটা যাচাই বাছাই না করে, বিচার না করে একটা কথা বলে আহত করে ফেলব। আমরা মনে করি যে এতে কিছু যায় আসে না, আসলে এতে অনেক কিছুই যায় আসে। আমি জানি না যে ওই লোকটার হয়তো ওই একটি আমার লেখা একটি কথায় তার হয়তো এক মাস খারাপ গেল, তার মনটা খারাপ গেল। তো আমি একটা লোকের মন খারাপ করে দিলাম, সেই বোধটা আমি এদেরকে দোষ দেবো না, আমি বলবো যে সেই বোধের জাগরণটা দরকার। সেই বোধটা যখন জাগ্রত হবে তখন সেও এটা করবে না, তার মনে হবে যে আহারে আমি এরকম একটা কথা বললেই না জেনে না বুঝে এবং বিবেচনা না করে তো ওই লোকটার তো মনটা খুব খারাপ হয়ে যাবে। এই বোধটা জাগ্রত হোক।